হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ দেখাবো দেখুন মসজিদের মেহরাব কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে মেহরাবটি তৈরি করা হয়েছে এবং মেহরাবের যে সামনে যে ডিজাইনটা কত সুন্দরভাবে দেখুন তৈরি করা হয়েছে এবং লাইটিংও অসাধারণভাবে তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। আর সবাই যারা আমার ভিডিওটি দেখতেছেন আলহামদুলিল্লাহ, যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট, সবাই আমার ভিডিওতে সাপোর্ট করবেন, সবাই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করে আমাকে উৎসাহ আমাকে উৎসাহিত করবেন যেন আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো দেখুন এটা এই এই যে সামনের জায়গাটা কত সুন্দরভাবে জিপস দিয়ে ডিজাইন করা হয়েছে। তো লাইটিং অনেক সুন্দরভাবে লাইটিং করা হয়েছে মাশাআল্লাহ। তো।